Hello everyone, good morning, welcome back to my channel. নতুন আরেকটা ব্লগে তোমরা সবাই স্বাগতম। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করতেছি। এখন বাজে ঘড়িতে সকাল 7:45। আজ হচ্ছে শনিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পূজা হয়ে গেছে গা। তো এখন রান্নাঘরে আয়া গরম জল বসাইছি, রুটি করুম। রুটিটা গরম জল দিয়েই করুম, তাহলে না নরম হয়। তো ওদিকে গরম জল হইতে হইতে আমি কৌটোর মধ্যে ডালগুলো ঢাইলে রাখতাছি। ওই দিন যে বাইরে থেকে ডালগুলো পাঠাইছে, তো সে ডালগুলো এখন কোটার মধ্যে রাখছি, কারণ আগেরও অনেক ডাল আসলো। তো ভাবতেছি এই ডালগুলো শেষ হওয়ার পরে এগুলো কোটাতে রাখবো, আর না হলে না দেখবা আগের ডালগুলো যদি মানে নিচে পড়ে, নিচে কোটার নিচে থাকে, তাহলে না পোকা ধরে যায় অনেক দিন থাকলে। তো সেই জন্য ভাবতেছি আগে ওই ডালগুলো শেষ হোক, তারপর কোটার মধ্যে এগুলো রাখুম। আজকে রান্না করুম হয়েছে কাঁঠাল দিয়া মানে ডালের বড়া করে রান্না করুম আর কি, নিরামিষ। তো সেই জন্য ডাল ভিজাইতেছি। আর আমরা ঘরে না প্রায় সময় ডাল রান্না হয় দেখবা, বাবানও খুব ভালোবাসে খাইতে, আর আমার কাছেও ভালো লাগে। তোমরা দাদাভাই কম খায়, কিন্তু আমার কাছে ডালটা ভালো লাগে। ডাল আর ভাজি হইলে খুব ভালো লাগে। আর আমার বাবানও ডালটা ভালোই বাসে। আর ওদিকে গরম জল দিয়ে দিতেছি, রুটিটা গরম আর কি। রুটি বলতে এই যে পরোটা হালকা একটু তেল দিয়ে ভাজুম। গরম জলটা দিলে না মানে পরোটাকেও রুটিকেও রুটিটা অনেকটাই নরম হয়, তো সেই জন্য একটু গরম জল দিয়ে দিছি। আর ওদিকে চায়ের লাগে জল বসাই দিছি। তো রুটিটা গুলতে গুলতে ওদিকে চাটাও আমার হয়ে যাবো গা। তো চা পাতা চিনি দিয়ে ঢাক্কা দেবো, 5-10 মিনিট লাগবো। ওদিকে আমি রুটির ডোটাও বানিয়ে নেবো। রুটি করতে যতটা টাইম লাগে সেই টাইমটার মধ্যে আমার মনে হয় ভাত আর তরকারি হয়ে যাবে গা, অনেকটাই টাইম লাগে রুটি করতে। তো আজকে অনেক দিন ধরে প্রায় 10-12 দিনের মতো আমি রুটি করতেছি দেখা, রান্না বান্নাও না অনেকটাই লেট হয়ে যায় সকালবেলা। তো আমার দাদাভাই অনেক সময় মানে ভাজা দিয়ে আবার ডাল দিয়ে দিয়ে দিতে লাগে, তো আজকেও সেম ভাজা শুধু ডালের বড়া দিয়েই ভাতটা দিছি। কি করুম, কারণ রান্না আমার হয় না। আজকেও তোমরা দাদাভাই মনে হয় 10টা 20-এ বাইরে হয়েছে বাইরের থেকে, তবুও আমার রান্না হয়েছে না। আর কাঁঠাল তরকারি না অনেকটাই টাইম লাগে রান্না করতে, একটু কষিয়ে কষিয়ে ভালো করে রান্না না করলে কি হয়, কাঁঠাল তরকারি আগে প্রায় সেদ্ধ টেদ্ধ করতে হয়, তো এমনিতে টাইম লাগে। আর রুটি করতে যতটা টাইম লাগে তেমন গ্যাসও কিন্তু অনেক খরচ হয়। কিন্তু কি করুম, তোমরা দাদাভাই তো সকালবেলা ভাতটা খায় না, সকাল সকাল বাইরে জায়গা দেখা, তো রুটিটা খাইলে তো অনেকক্ষণ মানে পেটটা ভরা থাকে, তো সেই জন্য রুটি করি।
তো এই সেজন্য এখন না অনেকটা লেট হয়ে যায়। আগে আমার রান্না বান্না মনে হয় 8:30 কি 9টার সময় রান্না হয়ে যেত গা। এই রান্না বান্নার মাঝে বাবানরে আবার এই যে ব্রাশ করানো, টিফিন খাওয়ানো, জল খাওয়ানো, এগুলো করতে করতে না প্রায় আধ ঘন্টার মতো লাগে। তো এগুলো করতে করতে না মাঝে মাঝে আমার কী হয় জানো তো, এই যে চাটা খাই আমি একটু খায়া আবার এদিকে দৌড় দিই ওইদিকে দৌড় দিই, এই যে ভাতের মানে জলটা গরম হয়ে গেছে গা, একটু চাল ধুয়ে দিই, আবার এই যে ভাত হয়ে গেছে গা সবজিটা বসাইতে হইব, সবজি কাটি, এরকম করতে করতে না আমার সকালবেলাটা যায়। আমি সকালবেলা টিফিনটা আমি ঠিক করে বইয়ে খাইতে পারি না, যখন সময় থাকে তখন খাই, নাহলে অনেক সময় এইরকম করতে করতে খাইতে লাগে। কারণ তোমরা দাদাভাই তো 8:30টার আগে ঘুম থেকে উঠেই না। এই সকালবেলার টাইমটা আমার বাবানরে মানে সব কিছু এক হাতেই করতে লাগে। আগে তো বাবানের পেছনে ব্রাশ করাতেই মনে হয় আমার 10-15 মিনিট লাগতো, ব্রাশ করতেই চাইতো না কিছুতে। এখন তো তবু কিছুটা অভ্যাস হয়েছে, এখন ব্রাশ করতে অতটাও কান্নাকাটি করে না। আগে সারাক্ষণ শুধু কান্নাকাটি করতো ব্রাশ করার সময়, কিছুতেই ব্রাশ করাতে পারতাম না। বাবানের দাঁতগুলো ব্রাশ করালেও যেমন থাকে, ব্রাশ না করালেও সেরকমই থাকে। কারণ আমার বাবানের দাঁতগুলো না যখন মানে নতুন দাঁত উঠছে, এরপরে কিছুদিন পরেই মনে হয় পড়ে গেছিলো, পড়া সামনের দুইটা না তিনটা দাঁত জানি ভাঙে লাগছে। এই ভাঙার পরের থেকে না দাঁতগুলোতে সামনের দাঁত তিনটার মধ্যে এমন স্পট পড়ছে, কালো কালো স্পট। অনেকে দেখলে তো আমার এমনও কয় যে বাবা মানে তার দাঁত ব্রাশ করানো, আমার কাছে জানো তো তখন এত লজ্জা লাগে। দাঁত ব্রাশ করালেও স্পটগুলো না উঠতে চায় না, দেখতে কেমন যেন একটু শ্যাওলা শ্যাওলা টাইপের লাগে, তো অনেকে এমন কয়, তখন খুব লজ্জা লাগে। অবশ্যই দাঁতগুলো তো কিছুদিন পর পড়ে যাবো গা, এগুলো যেহেতু দুধের দাঁত, 6-7 বছর পরেই পড়ে যাবো গা, তো সেই জন্য এতটাও ইয়ে করি না। আর দেখো বাবাদের টিফিন খাওয়াতে লাগলেই শুধু কান্নাকাটি শুরু হয়, ওনাকে পেট ব্যথা করতেছে, কত বায়না যে করবো। আমার একটা গ্লু গান আছে, গ্লু গানটা দেওয়ানোর লেগা কইতাছে মা আমাকে গ্লু গানটা দাও না, গ্লু করতে পারে না, গানটা দাও না, গানটা দিলে আমার পেট ব্যথা চলে যাবে। ও নাকি গানের লেগা পেট ব্যথা করতেছে, গানটা দিলে নাকি পেট ব্যথা যাবো গা। তো এখন টিফিন খাওয়াইতে বসি, ও নাকি রুটি খাইবো, কি আর রুটি খাইবো, ওর একদমই রুটি খায় না। তো টিফিনটা যে দেখছে তো অমনি মুখের মধ্যে রুটিটা দিয়ে বইয়া রয়েছে, যাতে টিফিনটা না খাওয়ান লাগে। তো এমনি এমনি আমার টাইম যায় অনেকটা। তো ওদিকে দেখো আমার রান্না বান্না শেষ, মাঝে আর দেখাচ্ছি না, কারণ এমনি দৌড়াদৌড়ি করতে করতে না প্রায় 10:30টার উপরে বাজে গেছে কারণ রান্না করতে করতে। তো সেই জন্য ভাবতেছি রান্না বান্না সাইরা নি তারপর দেখামু। তো এই যে ইয়ে দিয়ে ডালের বড়া দিয়া কাঁঠাল তরকারি রান্না করছি, আর করছি কুমড়া আলু ভাজা। আর কালকে বৌদি রাত্রেবেলা মাংস আর শিমের বিচি তরকারি দিয়ে গেছিলো, তো মাংসটা শেষ, শিমের বিচি তরকারি একটু আছে, আর ডাল করছি, আর বেশি কিছু করছি না।
তো এখন ঘরটা গুছাইতাছি। এখন মনে হয় প্রায় 11টা, 11:30 বাজে। বাবানরে ভাত খাওয়াইয়া নিছি। আমি এখনও খাইছি না, কারণ সকালবেলা রুটি খাইছি দেখা আর ভাত খাইতে ইচ্ছা করতেছে না। একবারে 2:30-3টার সময় ভাতটা খামো। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতাছো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা একটা লাইক আমার ভিডিওটারে অনেকজনের মাঝে পৌঁছায় দিতে সাহায্য করবো। আর তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও বানানোর লাগা। আর এই যে বাবানের দেখো কাণ্ড, কি অবস্থা করছে সারা ঘরটারে খেলনা দিয়ে এদিক ওদিক ছড়ায়া। আর গানটা না কিছুক্ষণ পর পরে ও দেখার লাগা শুধু বায়না করে, আমাকে একটু দাও না গানটা একটু দেখি, একটু পর পরে গানটা দেখবো, আবার আলমারির মধ্যে নিজে নিয়ে রাখবো। তো বাবানরে দিয়ে না কাজটি করানোর চেষ্টা করতেছি, তো আমিও সাথে আছি। বাবানরে কইতেছি জিনিসগুলো আমার কাছে আইনা দিতে, তো আমি নিয়ে গুছামো। আর নাহলে না কিছুক্ষণ পরে পরেই বাইরে জায়গা, বাইরে গিয়েই হয় ফুরে যাবো গা, মানে কিছু না কিছু রক্ত বাইর করে লাগবো, এই কান্নাকাটি করে করে আয়। তো সেই জন্য বাবানরে আমার সাথে সাথে একটু মানে বিজি রাখার চেষ্টা করতেছি আর কি। তো এখন কইতেছি বাইরে নিয়ে কুলডি রোদে দিতে, বড়ডি আর কি। তো এখন বড়ডি রোদে দিতেছে, আমিও সাথে আছি। এই যে চেয়ার আর টেবিলটা ও নিয়ে গেছে, টুলটা। তো তারপর কুলডি আমি বাইরে এনে দিছি, ও এখন রোদে দিছে। বাবানরে ওদিকে আঙ্গুর ফল ধুইয়া বয়া দিছি, আর আমি ওদিকে জামা কাপড়টা ধুইয়া নিয়ে আসি। যে দেখো দরজাটা খুলছি, কোন সময় ও বাইরে যাইব, আঙ্গুর ফল ফালাইয়া দৌড় দিছে বাইরে। মানে ও বাইরে যাওয়ার লাগে সারাক্ষণ শুধু মানে দেখবো, দরজাটা নিয়ে খুললি আমি। এই যে সারাদিন দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, রাত্রিবেলা হলে না ও ঠিক করে ঘুমাইতে পারে না। কিছুক্ষণ পর পরে না কান্দা কান্দা মানে সজাগ হয়ে জায়গা, মানে কেমন জানি সারা শরীরে একটা লাড়া দিয়ে ওর কান্দা ওঠে, মানে নিঃশ্বাস নিতে এতটা কষ্ট হয়। আর ওর মানে শীতকালে না সারা বেশিরভাগই শীতকালটার মধ্যে সর্দি লাগা থাকে, কেন যে এমন হয় কে জানে। ওর তো ছোটো থাকতে যা অবস্থা আসলো, মানে ও জন্মের পর থেকে না মানে কেমন জানি গলার মধ্যে একটা শব্দ করতো, তো এর লাগে না অনেক ডাক্তার দেখাইছি। তো তারপর অনেক পরে ইয়েটা শব্দটা গেছে। তো এখন দেখতেছি প্রত্যেক শীতের মধ্যে তার এমন হয়, কেমন গলার মধ্যে রাত্রে ঘুমাইলে শব্দ করে আর ঠিক করে ঘুমাতে পারে না। তো তোমরা দাদাভাইও রাত্রে উঠে উঠে বইয়া থাকে, অনেক সময় এমন করে যে আমারও খুব টেনশন হয়। তো ভাবতেছি একবার হোমিও ডাক্তার দেখামো, একটা নতুন ডাক্তার আছে নাকি খুব ভালো হোমিও ডাক্তার, তো এই ডাক্তারটাকে দেখায় আনো, দেখি কি কয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।